হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি বাংলা ব্যঞ্জন বর্ণগুলো শুদ্ধ উচ্চারণ সহ আপনাদের পড়ে শোনাবো। দেখুন, প্রথমে আছে ক, খ, গ, ঘ, উ, স, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ ইয়, অসন্তত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, ক্ষীয়। আশা করি ভিডিওটি দেখে আপনারা বাংলা ব্যঞ্জন বর্ণগুলো পড়া শিখতে পারবেন। আর হাতের লেখা বিষয়ক যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।